একজন সাহাবা সন্তান হারাই গেছে, একটা মাত্র সন্তান ছিল, যেটা 6 বছর পরে হয়েছে। বিয়ের 6 বছর পরে একটা কি হয়েছে? সেই সন্তানটা খেলতে গিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, হারাই গেছে। আচ্ছা বলেন তো, যারা সন্তানের বাবা আছেন, সন্তানের মা যারা আছেন, ওনারা বুঝতে পারবে এটার অস্থিরতা কাকে বলে। আচ্ছা, সন্তান যদি পাওয়া না যায়, বাবা মা পাগলের মতো হয়ে যায়, বাবা মা পাগলের মতো হয়ে যায়। দৌড়াই আসছে আমার নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে আমি খুঁজে পাচ্ছি না। আমার নবীর সামনে তো কয়েকজন সাহাবা বসা। উনি আসার সাথে সাথে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে খুঁজে পাচ্ছি না, ওই সাহাবার ভিতরে একজন সাহাবা বললেন, ভাই চিন্তা কইরো না, তোমার ছেলেকে আমি অমুক জায়গায় দেখছি ছেলেদের সাথে খেলা খেলতেছে। আচ্ছা, এই খবরটা শোনার পরে একজন বাবার অন্তরটা কেমন খুশি হইতে পারে? সত্য মিথ্যা পরে, পাইছি তো কোনো একটা খবর। কথা বলেন রে ভাই, পাইছি তো কোনো একটা খবর, আমার ছেলের সন্তান তো পাওয়া গেছে, যাক হাইজাকারে তো নিয়ে যায় নাই, যাক মরে তো আর যায় নাই, যাক নদী তো বাইসা তো যায় নাই, কেউ একজন তো দেখছে। আচ্ছা, এই খবরটা পাওয়ার পরে বাবার পায়ের স্পিড কি স্লো হবে নাকি স্পিড বেড়ে যাবে? শোনার সাথে সাথে দৌড়ে যাওয়ার জন্য যখন প্রস্তুত নিলেন, আমার নবী সাহাবাকে ডাকলেন, ও সাহাবা, এদিকে আসো, বসো। ইয়া রাসূলুল্লাহ। শোনো, তুমি যখন ওইখানে যাবা, মনোযোগ, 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 মনোযোগ। তুমি যখন ওইখানে যাবা, তোমার ছেলেকে যখন দেখবা, খবরদার, ভিন্ন আদরের নামে ডাকিও না, তার যেই নাম সেই নাম ধরে স্বাভাবিকভাবে ডাকিও। তাকে দেখার সাথে সাথে জড়াই ধরে, অনেকক্ষণ না পাওয়ার কারণে যে আবেগটা আর কি, জড়াই ধরে গালে মুখে চুমা খাইও না, স্বাভাবিকভাবে তাকে ওইখান থেকে ধরে বাসায় আনিও। বাসায় আনার পরে সন্তানের যেমনে আদর করার মন চায় করিও। নবীর আদেশ শুনলেন, সাহাবা চলে গেলেন। সন্তানকে নিয়ে আস্তে আস্তে ভাবতে লাগলেন, আচ্ছা, নবীজি এই কথাটা কেন বললেন? যেহেতু নবী বলেছেন, কোনো না কোনো কারণ তো আছে, কেন বললেন? মনে মনে প্রশ্ন। এবার সেই সাহাবা সন্তানকে ঘরে রেখে আবার আসলেন নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, বুঝি কিংবা না বুঝি, আপনি যেরকম বলেছেন অতটুকু আমি পালন করেছি, কিন্তু আমার মনে মনে প্রশ্ন, আমি বাবা হয়ে সন্তানকে পাওয়ার পরও আবেগটাকে, মায়াটাকে ধরে রাখতে বলেছেন, আদর করতে নিষেধ করেছেন, ব্যাপার কি একটু জানতে চাই, আমার কিউরিসিটি জাগছে, কারণটা কি? এবার আপনার আমার নবী কি বলছেন একটু শুনুন। হে আমার সাহাবা, তোমার সন্তান যাদের সাথে খেলছে তাদের ভিতর হয়তো এমন